autocad Floor Plan কীভাবে Window make করবেন সেটা আজকে দেখাবো, খুব সহজভাবে দেখাবো। বিশেষ করে যারা নতুন তারা এই ভিডিওটা দেখবেন। সর্বপ্রথম একটা লাইন নেবেন, এল লেখে এন্টার, লাইনের শর্টকাট, ফার্স্ট পয়েন্ট ক্লিক করবেন, সেকেন্ড পয়েন্ট ক্লিক। আমাদের বেডরুম উইন্ডোটা হবে ফাইভ ফিট, ও লেখে এন্টার, টু ফিট সিক্স লেখে এন্টার, আশা করি টু ফিট সিক্স নিতে পারবেন। তারপর আমরা এই অবজেক্টটা ট্রিম করে দেবো, টিআর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দেবেন। এখন যদি মেজারমেন্টে চেক দেই, ডিএলআই লেখে enter, first point click, second point click, অবশ্যই ফার্স্ট পয়েন্ট ক্লিক করবেন, সেকেন্ড পয়েন্ট ফাইভ ফিট। এখন আমরা কালারটা চেঞ্জ করে দেব, ব্লু কালারটা দেব, আর ইসি, রেক্ট্যাঙ্গেলের শর্টকাট কি আর ইসি। ফার্স্ট পয়েন্ট ক্লিক করবেন, সেকেন্ড পয়েন্ট ক্লিক করবেন, অফসেটটা টু ইঞ্চি, ও লেখে এন্টার, টু লেখে এন্টার। বেডরুমের উইন্ডো শেষ। এখন আমাদের ওয়াশরুমের উইন্ডো তৈরি করতে হবে। লাইন নেবেন, এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেটটা আমরা নেব ওয়ান ফিট, এদিকে ওয়ান ফিট, এদিকে ওয়ান ফিট, টু ফিটের উইন্ডো দিয়ে দিব। একইভাবে যদি আমরা এই দুইটা কপি করি, সিপি লেখে এন্টার, কপি করাতে পারবেন, এই পয়েন্ট ধরবেন, মিড পয়েন্ট ধরে বসাইয়া দেবেন, তারপর আমরা ট্রিম করে দেব। ওকে, এখন আমরা রেক্ট্যাঙ্গেলের দেওয়া করবো, আর ইসি, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেটটা টু ইঞ্চি। অনেকভাবে Window make করা যায়। আবার এটা সিলেক্ট করে কপি করবেন, সিপি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, যেহেতু এটা অলরেডি তৈরি করছি, আমরা এটা যদি কপি পেস্ট করি, সিপি লেখে এন্টার, এটার মিড পয়েন্ট ধরবেন, এটার মিড পয়েন্ট ধরে বসায় দেবেন। ওকে, এভাবে কিন্তু কাজটা করা যায়। এখন অনেকেই আবার কিছু অন্যভাবে করে, এল লেখে এন্টার, সরাসরি বাইরে তৈরি করে, আর ইসি রেক্ট্যাঙ্গেল, এখান থেকে ফাইভ ফিট কমা দিবেন, এদিকে ফাইভ ইঞ্চি, অফসেটটা টু ইঞ্চি, ও লেখে এন্টার, টু লেখে এন্টার, ইনসাইডে অফসেট নিয়ে নেবেন। এখন আমরা রোটেট করে দেব, আর ও লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট কপি করব, সিপি লেখে এন্টার, কপি শর্টকাট, সিপি লেখে এন্টার, সরাসরি কি করে বাইরে তৈরি করে এটা মিড পয়েন্ট ধরে বসায় দেয়। একইভাবে এটাও মিড পয়েন্ট ধরে বসায় দেয়। এটা অনেকের কাছে ইজি মনে হয়। অনেকেই কি করে আবার এখান থেকে একটা লাইন নেয়, এল লেখে এন্টার, কালারটা চেঞ্জ করে দিচ্ছে। এক একজনের কাজের ধরন এক এক রকম। এই পয়েন্ট থেকে একটা লাইন নেয়, এই পয়েন্ট থেকে আবার একটা লাইন নেয়। কে কীভাবে কাজ করবে সেটা তার ব্যক্তিগত বিষয়। এখান থেকে একটা লাইন নেয়, এভাবে একটা লাইন ড্র করে বড় করে। আমরা সেই সিস্টেম, আমরা অনেকগুলো অপশনে কাজ দেখালাম, যার কাছে যেটা সুবিধা মনে হয় সে অনুযায়ী কাজ করবেন, জাস্ট ক্লিক করবেন। এখন আমরা offset two feet six inch বেডরুমের জন্য জাস্ট অফসেট নিয়ে নেব এভাবে। একইভাবে ওকে, ওয়াশরুমের আর কিচেনের জন্য আমরা এদিকে টু ফিট, ওয়াশরুমের জন্য আমরা রাখবো টু ফিট, এদিকে ওয়ান ফিট, এদিকে ওয়ান ফিট। এখন আপনাদের কাছে যে জিনিস, যে অপশনটা ভালো লাগে সেই অপশনে কাজ করবেন। অফসেট এদিকে টু ফিট, কত ফিট নেবেন? এদিকে টু ফিট, এদিকে টু ফিট, এটা হলো কিচেনের জন্য। ওকে, তারপর আমরা কি করে দেব? ট্রিম করে দেব। টিআর লিখে ডাবল এন্টার সুন্দরভাবে ট্রিম করে দেবেন। একইভাবে এটা ট্রিম করে দেবেন। এই অবজেক্টটা আমরা ট্রিম করে দেব। একইভাবে আমরা এই অবজেক্টটা ট্রিম করে দেব, এই অবজেক্টটা ট্রিম করে দেব। ওকে, এই অবজেক্টটা ট্রিম করে দেব। এখন আমরা রেক্টেঙ্গেল দিয়ে ড্র করব, আর ইসে একইভাবে এটা ড্র করে নেব, একসাথে ড্র করব। আমরা চাইলে কিন্তু কপি পেস্ট করে দিতে পারি, কপি পেস্ট করবো না, জাস্ট রেক্টেঙ্গেল দিয়ে ড্র করবো। তারপরে অফসেট নিয়ে একসাথে কাজটা শেষ করে দেব। অফসেটটা টু ইঞ্চি, কত ইঞ্চি? টু ইঞ্চি, জাস্ট ইনসাইডে। ওকে, আশা করি উইন্ডোগুলো মেক করতে পারবেন। আসলে উইন্ডো তৈরি করা আসলে কঠিন কিছু না, উইন্ডো সেট করা কোনো কিছু না। এই উইন্ডোর মেজারমেন্টগুলো জানতে হবে। আমাদের বেডরুমের জন্য ফাইভ ফিট, কিচেনের জন্য আমরা রাখছিল ফোর ফিট, আর ওয়াশরুমের জন্য রাখছিল টু।